সীমান্তে থমথমে পরিস্থিতি, বিরাজ করছে উত্তেজনা। উপমহাদেশের আকাশসীমাও ভারী হয়ে উঠছে। পাক ভারত সেনাদের নজরদারি বাজ পাখির মতো তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে শিকারের অপেক্ষায়। ভারত পাকিস্তানের মধ্যে টহল বাড়ছে সর্বোচ্চ পর্যায়ে। এই অঞ্চলের সবাই যেন একটু নড়ে চড়ে বসেছে। কাশ্মীরের পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে পাল্টা পাল্টি অভিযোগ আর হুমকি ধামকি চলছেই। যদিও ইসলামাবাদ শুরু থেকেই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করে আসছে। হামলার জন্য পাকিস্তানকে দায়ী করা হলেও ভারত এখনও পর্যন্ত প্রমাণ করতে পারেনি। কোনো হামলাকারীকেও ধরতে পারেনি দেশটির গোয়েন্দা সংস্থা। ভারতের সাথে উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে পাকিস্তান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। ভারত শাসিত কাশ্মীরে এক মারাত্মক গুলিবর্ষণের ঘটনায় প্রতিবেশী ভারতের সাথে উত্তেজনা তুঙ্গে থাকা অবস্থায় পাকিস্তানের সেনাবাহিনী তারা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা চালিয়েছে। পাকিস্তান সরকার জানিয়েছে, চারশত পঞ্চাশ কিলোমিটার বা দুইশত আশি মাইল পাল্লার আবদালি অস্ত্র ব্যবস্থা নামে ভূমি থেকে ভূমি নিক্ষেপযোগ্য এই ক্ষেপণাস্ত্রটি একটি মহড়ার মাধ্যমে সফলভাবে পরীক্ষা করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করা এবং ক্ষেপণাস্ত্রের উন্নত নেভিগেশন সিস্টেম এবং উন্নত কৌশলগত বৈশিষ্ট্যসহ গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত যাচাই করার লক্ষ্যে এই ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়েছে। এদিকে শনিবার ভারতের border guard security force B S F দেশটির উত্তরাঞ্চলীয় রাজ্য রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করেছে বলে দাবি করেছে। তবে ওই পাকিস্তানি সীমান্তরক্ষীর পরিচয় প্রকাশ করেনি তারা। এদিকে পাকিস্তানি রেঞ্জারকে আটকের দাবি করার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান ও ভারতের সেনাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এটিকে সাম্প্রতিক সময়ে উভয় দেশের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ বলে মনে করা হচ্ছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এ ঘটনা এমন সময় ঘটল যখন পাকিস্তান গত তেইশ এপ্রিল বিএসএফ কনস্টেবল পুনম কুমার সাহুকে আটক করে। পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে কৃষকদের পাহারা দেওয়ার দায়িত্বে ছিলেন সাহু।
আর এই ঘটনার মধ্যেই আবারও ভারতে ঢুকে হামলা চালিয়েছে পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলাকে ঘিরে ক্রমেই বাড়ছে উত্তেজনা ভারত আর পাকিস্তানের মধ্যে। এরই মধ্যে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় দশম দিনের মতো গোলাগুলির ঘটনা ঘটেছে দুই দেশের সেনাদের মধ্যে। গেল রাতে এই গোলাগুলির ঘটনা ঘটেছে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে টানা নয় রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তান সেনাবাহিনী টানা নবম রাতেও বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। রাতে পাকিস্তানের বিভিন্ন চৌকি থেকে ছোট অস্ত্র দিয়ে গুলি চালানো হয়। জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, নওশেরা ও আখনুরে অবস্থিত ভারতীয় চেকপোস্টগুলো লক্ষ্য করে এ হামলা চালায় পাকিস্তান সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনীও গুলির মাধ্যমে পাল্টা জবাব দিয়েছে। এর আগে চলমান উত্তেজনার মধ্যে ভারতের সঙ্গে সীমান্তবর্তী লাইন অফ কন্ট্রোলের কাছে পূর্ণ মাত্রায় সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তানের সেনারা। অত্যাধুনিক ট্যাঙ্ক, কামান, গোলা ও তাজা গুলি দিয়ে এই মহড়া চালানো হয়। পাকিস্তান সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, শত্রু পক্ষের যে কোনো ধরনের হামলার কঠোর জবাব দেওয়ার জন্য সাজানো হয়েছে এই মহড়া। পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ সেনারাও এতে অংশ নেন। অন্যদিকে সীমান্তে যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় এরই মধ্যে নিজের তিন বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এদিকে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র আসছে ভারতে, তবে কি পাকিস্তানের সাথে বেইমানি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র? দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে উত্তেজনার পারদ যখন চলছে, ঠিক তখনই চমকে দিল ভারত। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশাল সামরিক চুক্তি করল নরেন্দ্র মোদীর সরকার। ভারত নিজেদের কৌশলগত অবস্থান আরও শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রায় একশত একত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের প্রতিরক্ষা চুক্তিতে সই করেছে। অন্যতম শক্তিধর রাষ্ট্রের সাথে নতুন এই সামরিক চুক্তির আওতায় ভারত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সাইবার যুদ্ধ সরঞ্জাম এবং হাইটেক নজরদারি ড্রোন। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের সূত্র অনুযায়ী চুক্তির মূল্য প্রায় একশত একত্রিশ মিলিয়ন মার্কিন ডলার।
এই চুক্তি শুধু একটি প্রতিরক্ষা উন্নয়নের ধাপ নয়, পাকিস্তান এবং চীনকে একটি কৌশলগত বার্তাও, অর্থাৎ এই অঞ্চল জুড়ে শক্তি প্রদর্শনের নতুন একটি কৌশল। গোলাগুলি এবং সীমান্তে বাড়তে থাকা নজরদারি ভারতের জন্য উদ্বেগ বাড়িয়েছে। তারই প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই সহযোগিতা ভারতকে কৌশলগত দিক থেকেও আরও শক্তিশালী করে তুলবে বলে মত দিয়েছে সমর বিশ্লেষকরা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আমাদের নিরাপত্তা শুধু সীমান্তে নয়, সাইবার এক্সপ্রেস ও আকাশপথে নিশ্চিত করতে হবে। এই চুক্তি নিয়ে ইসলামাবাদ এখনও কোনো প্রতিক্রিয়া না দেখালেও তারা ভারতের প্রতিটি পদক্ষেপ গুরুত্ব সহকারে দেখছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, তারা পরিস্থিতি নজরে রাখছে এবং ভারতের যে কোনো সামরিক পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি করেছে দেশটির সেনাবাহিনী। ভারতের বিরুদ্ধে পাকিস্তান যে ছেড়ে কথা বলবে না, তার আভাস এরই মধ্যে মিলতে শুরু করেছে। সীমান্তে সম্ভাব্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে পাক সেনাবাহিনী। তবে ভারতের যে দিকটি নিয়ে সবচেয়ে বড় ভয়, সেই বিমান হামলা ভণ্ডুল করে দিতে পারে এমন এক ব্রহ্মাস্ত্র পাকিস্তান সীমান্তে নিয়ে এসেছে, যা অবাক করার মতোই। নিয়ন্ত্রণ রেখার আরও কাছে এমন এক শক্তিশালী রাডার সিস্টেম স্থাপন করেছে পাকিস্তান, যা ভারতীয় যুদ্ধ বিমানের জন্য সত্যি দুশ্চিন্তার কারণ। পাকিস্তান আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র আটান্ন কিলোমিটার দূরে সর ক্যান্টনমেন্টে একটি T P S seven seven radar site স্থাপন করেছে। টিপিএস সেভেন সেভেন একটি অত্যন্ত শক্তিশালী মাল্টি রোল রাডার সিস্টেম। কোনো পরিস্থিতি টের পেতে এবং বিমান চলাচল পর্যবেক্ষণে এটি বেশ পারদর্শী। এই রাডার সিস্টেমের কদর রয়েছে দুনিয়া জুড়ে। নিয়ন্ত্রণ রেখার কাছে রাডার সিস্টেম স্থাপন নিয়ে এক্সক্লুসিভ তথ্য পাওয়ার দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানায়, ভারতের সম্ভাব্য বিমান হামলা শনাক্ত করতে পাকিস্তান সেনাবাহিনী শিয়ালকোট সেক্টরে তাদের রাডার সিস্টেমগুলো আরও অগ্রবর্তী স্থানে এগিয়ে এনেছে। ফিরোজপুর সেক্টরের বিপরীতে ভারতীয় তৎপরতা শনাক্ত করতে পাকিস্তান সেনাবাহিনীর ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটগুলো সেখানে মোতায়েন করা হচ্ছে। এদিকে পেহেলগামে হামলার পরে ভারত আর পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, আর তার মধ্যেই একদিকে যেমন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ভারতীয় হামলার আশঙ্কা প্রকাশ করেছেন, অন্যদিকে এই বিতর্কে চীনের ভূমিকা কী হবে তা নিয়েও আলোচনা চলছে।
চলমান এই উত্তেজনার মাঝে ঘুরপাক খাচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে চীনের ভূমিকা কি হবে? পাকিস্তান আর চীনের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে সে কারণে কি ভারত কোনো কড়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে? চীন কি এই বিতর্কে কতটা পাকিস্তানের পাশে দাঁড়াবে? উঠছে এসব প্রশ্ন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সম্প্রতি মন্তব্য করেছিলেন, জম্মু কাশ্মীরে হামলার পরে পাকিস্তান ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার দিকে নজর রাখছেন তারা। বেইজিং থেকে চীনের বিদেশ মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সঙ্গে কথা বলার সময় ওয়াং ই অনুরোধ করেছিলেন যাতে দুই পক্ষই সংযত থাকে। এরই মধ্যে চীন থেকে পাকিস্তানে অস্ত্র এসেছে। পাকিস্তানে যেসব অস্ত্র এসেছে চলুন দর্শক জেনে নেই। বিভিআর বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ, অর্থাৎ যে লক্ষ্য বস্তু চোখে দেখা যায় না এরকম ক্ষেপণাস্ত্রের জন্য পাকিস্তান চীনের উপর নির্ভরশীল। পাঁচ বছরে পাকিস্তানের কাছে যত অস্ত্র এসেছে তার প্রতি পাঁচটির মধ্যে চারটি চীনের। ভারতের সঙ্গে সংঘর্ষ শুরু হলে এইসব অস্ত্রই ব্যবহৃত হবে। এরই মধ্যে চীন পাকিস্তানকে পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র দিয়েছে, কিন্তু সেটা আগেই সম্পাদিত একটি চুক্তির অধীনে। সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। পিএল ফিফটিন ও এসটি টেন এর মতো ক্ষেপণাস্ত্রগুলো চীনের আধুনিক বিভিআর প্রযুক্তিতে বানানো হয়েছে। বহু দূরে থাকা কোনো বিমানকে আকাশেই ধ্বংস করে দিতে পারে এসব ক্ষেপণাস্ত্র। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুইটির মধ্যে বৈরিতা চলমান। বহির্বিশ্বের কাছে চিরশত্রুর তকমাও পেয়েছে ভারত পাকিস্তান। সীমান্তে নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধে জড়িয়েছে দেশ দুইটি। সন্ত্রাসী হামলার ওই ঘটনায় পাকিস্তানকে দায়ী করেছে ভারত। নয়াদিল্লির অভিযোগ, ইসলামাবাদ ক্রস বর্ডার টেরোরিজমে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এ অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটি পরস্পরের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ এরই মধ্যে ঘোষণা করেছে এবং যুদ্ধে জড়িয়ে পড়েছে। বিশ্লেষক এবং কূটনীতিকরা বলছেন, পাকিস্তান যে কাশ্মীরে হামলা চালিয়েছে তার জোরালো প্রমাণ এখনও দেখাতে পারেনি ভারত। এ অবস্থায় দিল্লি কোনো পদক্ষেপ নিলে বিশ্বমঞ্চে তার ন্যায্যতা পাওয়ার সম্ভাবনা একেবারে কম। তবে পারমাণবিক অস্ত্রে সজ্জিত ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান সামরিক সংঘর্ষের আশঙ্কা যদি বাড়তে থাকে, তাহলে তা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে উঠতে পারে।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।